হ্যালো সবার সেভ গাইজ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে এসেছো যে কী বিষয় নিয়ে হতে চলছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্ট হতে চলেছে, কারণ তোমরা কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাচ্ছ ফ্রি ফায়ার ম্যাক্স। তো ফ্রি ফায়ার ম্যাক্স কীভাবে ডাউনলোড করবা চলো সেটা বলি। তো বলার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। যারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তারা ফ্রি ফায়ার ম্যাক্স এখনো 2025 সালে ডাউনলোড করতে পারো না, তাদের জন্য শুধু এই ভিডিওটা। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা যদি গুগল প্লে স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্স সার্চ দিই তাহলে কিন্তু আসবে না ফ্রি ফায়ার ম্যাক্স। তো ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করার জন্য একটা আমাদের অ্যাপ্লিকেশন লাগবে, যেটা একটা VPN। তোমরা অবশ্যই বুঝতে পারছো আশা করি। তোমরা সবাই ভালো করে মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখবে, যদি স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে না। গাইস, তোমরা যারা কম টাকায় ডায়মন্ড টপ করতে চাও তারা নানান সব দিনে কিন্তু ডায়মন্ড টপ করতে পারো। এখানে কিন্তু খুব কম টাকায় ডায়মন্ড পেয়ে যাবা, মাত্র 100 টাকায় উইকলি পেয়ে যাবা। 100 টাকায় উইকলি খুব কম টাকায় পেয়ে যাবা। মান্থলি পেয়ে যাবা 700 টাকায়। মান্থলি অন্য অন্য জায়গায় কিন্তু 760 টাকা। ভিউয়ার্স, আমি যে VPNটা দেখাচ্ছি ওই VPNটা কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, টার্বো VPN light. তোমরা ডাউনলোড করার পর এরকম থাম্বনেল দেখতে পারবে। ডাউনলোড করার পর ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তোমরা কিন্তু ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা কিন্তু আমি যেভাবে দেখাবো সেইভাবে করবে, না হলে কিন্তু হবে না। ওপেন করার কিছু সেকেন্ডে শুধু একটা অ্যাডও দেখাতে পারে। অ্যাড দেখার পর এখানে কিন্তু তোমরা সিঙ্গাপুর সার্ভার করে দেবে। সিঙ্গাপুর সার্ভার না করলে কিন্তু হবে না গাইস। VPNটা কানেক্ট হয়ে গেলে ফির তোমরা প্লে স্টোরে এবার রিফ্রেশ করে নেবে। আমি যেভাবে রিফ্রেশ মারছি তোমরা কিন্তু সেমভাবে রিফ্রেশ মারবে, রিফ্রেশ না মারলে কিন্তু হবে না। আর ফ্রি ফায়ার এই প্লে স্টোরের নোটিফিকেশন অফ করে দেবো। প্লে স্টোরের নোটিফিকেশন অফ না করলে কিন্তু হবে না। তো প্লে স্টোরে আমি যেভাবে রিফ্রেশ মারছি তোমরা কিন্তু সেইভাবেই রিফ্রেশ মারবা। রিফ্রেশ না মারলে কিন্তু তোমরা কিছুতেই ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারবে না। তো আমার এই স্ক্রিনে দেখাচ্ছে সেইভাবেই কিন্তু তোমরা প্রেস করে নেবা play store. Play store press করার পর তোমরা প্লে স্টোরে এসে ফ্রি ফায়ার ম্যাক্স সার্চ করো। তারপরে দেখো ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু আমাদের অলরেডি প্লে স্টোরে চলে এসেছে। তোমরা কিন্তু এখন এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আমার কিন্তু ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করবো না ফ্রি ফায়ার ম্যাক্স। তো যারা ফ্রি ফায়ার ম্যাক্স এখনো পর্যন্ত ডাউনলোড করতে পারো না তারা অবশ্যই শিখে গেল। আর যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করো। ভিডিওতে যারা এখনো লাইক করেন তারা অবশ্যই। যারা শুধু শুধু গেম খেলে সময় নষ্ট করে তাদের জন্য আমি একটা টুর্নামেন্ট অ্যাপস নিয়ে এলাম। এখানে ক্লাস স্কোয়াড খেললে কিন্তু তোমরা অনেক টাকা পেয়ে যাবে। এখানে ক্লাস স্কোয়াডে কিন্তু ঢোকার জন্য এন্ট্রি ফি 40 টাকা, জিতলে কিন্তু কত কত টাকা দেবে তোমরা কিন্তু দেখে নিচ্ছ। এখানে কিন্তু তোমরা এটাও খেলতে পারো, লোন অফও খেলতে পারো। লোন অফ খেলেও কিন্তু তোমরা টাকা পেতে পারবে। সারাদিনে কিন্তু 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবে এখানে গেম খেলে। তো যারা গেম এখন খেলতে চাও তারা আমি এর পরে ভিডিও দিয়ে দেবো। এই পরে ভিডিওটা দেখে তোমরা কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড করে নেবে। আর এই অ্যাপসটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো পরের ভিডিওতে। গাইজ, এই ভিডিওতে তোমরা অবশ্যই 500টা লাইক আমার পূরণ করে দেওয়া, পূরণ না করলে কিন্তু আমি আনবো না।